আমার বিয়া না হইতে আমি এই দোকান থেকে যামুনা। বিয়া যদি পড়ায় তাই এই দোকানের মধ্যে পড়াইতে পারবো।
ও, তাহলে তুমি বাড়িতে না যে দোকানে এসো কেন?
কারণ দোকানে আমি, আমার চিনাইছে দোকান, আমি দোকান চিনছি।
আগে থেকে দোকান চিনতা?
হ্যাঁ, অবশ্যই।
ও, ছেলের নাম যেন কি?
সুমন।
সুমন, এটা ওগো দোকান?
জি।
দোকান করে কেমনে?
দোকান ও সকাল থেকে বিকাল 3টা পর্যন্ত ও নিজে বসে, তারপর ওর আব্বু 2-3 ঘন্টা বসে, তারপর আবার 8টা থেকে ও রাত্রে 11টা 12টা পর্যন্ত ও নিজেই চালায়।
এটা যেটা এনে একটা বিভ্রান্তি হয়েছে, এটা বিয়ে শাদী পরে সেটা সেটা হয়ে তখন বলা।
আমি বলতে চাই যে আমাদের বাজারের একটা মান সম্মান আছে, এমনকি দোকানের একটা মান সম্মান আছে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসা প্রতিষ্ঠানে এই সমস্ত এগুলো হইলে কিন্তু জিনিসটা খারাপ দেখা যায়। যদি এটা সাক্ষী প্রমাণ সুন্দরভাবে ভালোভাবে পাওয়া যায়, তাইলে বৈশা পাঁচজনে সুন্দরভাবে এটা সমাধান করার জন্য আমরা এটা সবাই ইয়া চাইতেছি।
আমাদের মেয়ের নাম রেহানা।
হ্যাঁ।
আমরা আর কিছু চাই না, 20 লাখ টাকা কাবিন করে কোর্টের মাধ্যমে বিয়াটা করাই দেব, এইটাই চাই। এইটারই বিচার চাই। 8 বছর।
ও, ছেলের নাম কি?
ছেলের নাম সুমন।
সুমন।
আসা যাওয়া করছে।
আমি রেহানা চাচি।
হ্যাঁ।
আমরা এটার একটা সমাধান চাই।
ও, কি সমাধান চান বলেন?
কোর্টের মাধ্যমে।
20 লাখ টাকার
কাবিন।
হ্যাঁ, ওর কি কাবিন হয় নাই?
জি না।
কোর্টের মাধ্যমে 20 লাখ টাকা।
বলেন।
যেহেতু ভেজাল হয়ে গেছে, হ্যাঁ। আইন আছে, হ্যাঁ। সবাই মিলে বইবে, হ্যাঁ। এলাকার প্রশাসন আছে, হ্যাঁ। সবাই মিলে এটা সুস্থ একটা সমাধান বিয়ে শাদী দিয়ে দিব।
হ্যাঁ, এই দিকটা
এটাই চাই।